আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, এটা হচ্ছে আমাদের 31 নং ওয়ার্ড, গাজীপুর দিরাশ্রম পূর্ববাজার স্টেশনের পূর্ব পাশে আমাদের কুদ্দুস ভাইয়ের দোকান থেকে হার্ডওয়ারি ইলেকট্রিক মাল কেনাকাটার সময় বিকল্পভাবে পরিকল্পনা করে এই চোর কিছু সংখ্যক মালামাল কেনার অজুহাতে আসায় কুদ্দুস ভাই মালামাল দেখাইতেছে। ওই টাইমে কিছু মালামাল চুরি করে 6 কয়েল তার চুরি করা হয়েছে। এই চোরটায় পরিকল্পনা করে সাথে আরেকজন লোক ছিল অবশ্যই, মনে হইতেছে বাহিরে তারগুলো নিয়ে পাচার করতেছে। আর কুদ্দুস ভাই এই মালগুলো দেখাইতেছে, বিভিন্ন আইটেমের মালগুলো দেখানোর সময় পরিকল্পনা করে এক একটি কয়েল দেখুন কি করে লুকানো হইতেছে। লুকানোর পরে এক একটি কয়েল বাহিরে আরেকজনের হাতে দিয়ে দিতেছে। অবশ্যই হেরা পরিকল্পনা করে আসছে এমন এক টাইমে যা কিনা কোনো এই টাইমটাতে দোকানদারের কম ভিড় থাকে না, যার কারণে এরা নিজ পরিকল্পনা করে বিগত দিন হইতে হয়তো পরিকল্পনা করতেছে কি করে চুরি করা যায়, আর সেই সময়টা পেল, যার কারণে দেখুন কি করে চুরি করতেছে। যদি কারো চোখে পড়ে, কারো নজরে আসে এই চোরগুলা কোন এলাকায় বাস করে, অবশ্যই সবাই ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন কি করে চুরি করতেছে। এক এক কয়েলের দাম মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা করে। 7-22, 3-22 তারগুলো লুকানো হইতেছে। তো দোকানদার বুঝতেই পারতেছে না কি করে নিয়ে যাইতেছে। অজুহাত দেখাইতেছে বিভিন্ন মালামাল নিবে, এই অজুহাতে আইটেমগুলো দেখানো হইতেছে স্যাম্পল। আর ওই সুযোগ মতো এক এক কয়েল লুঙ্গির নিচে করে নিয়ে যাইতেছে। নিয়ে বাহিরে অবশ্যই আরেকজন লোক আছে ওর সাথে, ওই তারগুলো নিয়ে যাইতেছে, নিয়ে ওর কাছে পাচার করতেছে। তো আপনারা যদি এই চোরটাকে ধরিয়ে দেন অবশ্যই আপনাদের জন্য পুরস্কার আছে। তো আপনারা এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং ওনাকে যদি কোথাও দেখা যায় অবশ্যই আমাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যদি কেউ ধরিয়ে দিতে পারেন অবশ্যই পুরস্কার নিজ হাতে নিয়ে যাইতে পারবেন দোকান থেকে। এই চোরগুলাকে ধরিয়ে দিন আপনার।